হ্যাঁ হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে যাচ্ছি আমরা সেনা কমপ্লেক্সে আমার এই গ্রিন OnePlus phone সারতে। আপনারা জানেন গাইস আমরা এখন কোথায় আছি? আমরা এখন আছি বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধের মাঝখানে। দেখা যাচ্ছে ওই যে স্মৃতিসৌধ। আমি ভালো আছো? মেলা দিন পরে কি দেখলা?
অনেক দিন পরে আমরা একটু অনেক ভালো শরীর গরম করা জিনিস।
তাই আর কইতে হবো না। যাই হোক গাইস, আপনাকে আসবার কইছিলাম, আসেন না কিন্তু, ঠিক আছে? পরিবার নিয়ে আসেন না, আসলে তাই আর না কইলাম কিছু। যে কাহিনীগুলো হয়, নাউজুবিল্লাহ মার্কা কাহিনী। ভাই এটা হলো স্মৃতিসৌধের ব্যাক সাইড, ঠিক আছে? মানে ছোটবেলায় আর্ট করতাম এই সাইড থেকে এই সাইড দিয়ে, মানে এমনি এমনি করে উঠাইতাম। আর এখন পিছনে এসে দিয়ে যে এইরকম দেখছেন, তার মানে আমরা বোলা ছিলাম। গাছের ছিঁড়া, মানে গাছটা পায়রা খাওয়ার মজা আলাদা না?
গাইস মনে হচ্ছে কি এটা আমি খাইতেছি না, গোয়াই দিতেছি।
হ্যাঁ হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। আর আজকে যাচ্ছি আমরা সেনা কমপ্লেক্সে। তো কারণ ওইখানে আমরা যাব আমার এই গ্রিন OnePlus phone সারতে, 1+9। এটা দিয়েই আপাতত মানে ভিডিও চলতেছে, তারপরে আপনার মানে আমার যাবতীয় কাজ চলতেছে। এটার জন্য আমার চোখে একটু সমস্যা হয়েছে হয়তো বা জানি না, তার জন্য সানগ্লাস সবসময় ইউজ করতে হয়। দেখেন না কি অবস্থা, একদম বাজে অবস্থা। তো এটারই ডিসপ্লে চেঞ্জ করার জন্য আমরা যাব সেনা কমপ্লেক্সে। তো ওইখানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। গাইস এখন আমরা আছি নবীনগর বর্তমানে, আর ওই জায়গায় সেনা কমপ্লেক্স। তো আমি আর আমার বন্ধু আসছি, আমার বেস্ট ফ্রেন্ড। এই যে দেখাই আপনাদের, এই যে। আর এই সাইডে হলো আপনার স্মৃতিসৌধ। যাওয়ার সময় অবশ্যই স্মৃতিসৌধে ঘুরবো।
আমরা এই কেন কয়
যাই হোক, শুদ্ধ ভাষা না কইলাম, কারণ আমি শুদ্ধ ভাষা কইতে পারছি। ভাই পরে আর দিলাম আমি ওইটা নাই, এই যে বন্ধু,
মোবাইল, আমার মোবাইল কো?
ভাই ভয় লাগে, কি সুন্দর ভালো লাগলো। জীবনে প্রথম উঠলে যাওয়া হয়, বুঝছেন ভাই। আবারও কেমনে? হ্যাঁ, শপিং করুম এখন। তো গাইস আমরা এখন চলে যাচ্ছি। এই যে ভাই কঠিন।
চেঞ্জ করতাম না।
তো গাইস আমাদের এখন মানে ফোন সারা শেষ, ডিসপ্লে সারা শেষ। তো এখন আমরা সেনা কমপ্লেক্স থেকে বিদায় নিচ্ছি। এখন আমরা আর কি আপনারা স্মৃতিসৌধে যাওয়ার প্ল্যান আছে, দেখি একটু ঘুরে আসি স্মৃতিসৌধে। চলেন ওইখানে দেখা। আপনারা জানেন গাইস আমরা এখন কোথায় আছি? আমরা এখন আছি বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধের মাঝখানে। দেখা যাচ্ছে ওই যে স্মৃতিসৌধ।
উফ, ওইটাই তো সাইফুল।
আর গাইস আপনারা এটা জেনে অবাক হবেন যে এখানে সব কপাত কপাতিরা চিপায় চুপায় সব জায়গায় থাকে, তাই আমার ভিডিও করতে একটু সমস্যা হবে, হয়তোবা সবগুলো দেখাতে পারবো না। তো গাইস আমার ফোনের ফুল লুক দেখাই নাই, ঠিক আছে, ফোন সারার পরে। এখন ফোন অবস্থা আছে হলো ব্যান্ডিজে অবস্থা আছে, ব্যান্ডেজ, এই যে ব্যান্ডেজ করে আনছি, একদম ফুললি ওকে। এই যে ফোন, ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, সব দিক দিয়ে ভালো হয়েছে। আর ডিসপ্লের প্রাইসটা অনেক কম ছিল, আমি না বললাম, ঠিক আছে, কারণ আমার জন্য যেটা রাখছি সবার জন্য ওইটা রাখতে পারবো না। আর যদি আমার এই ভিডিও যা দেখান, ঠিক আছে, আমি যে জায়গায় দেখাইলাম, আমার এই ভিডিওটা যদি দেখান অবশ্যই সে একটু হলেও কম রাখবো, হ্যাঁ একটু হলেও কম রাখবো ইনশাল্লাহ, আমার জন্যে, আমার বন্ধুর জন্যে, ঠিক আছে। এই যে ঠিক আছে। তো যদি কেউ লাগান যে কোনো ডিসপ্লে আমার যদি ভিডিও দেখান ইনশাল্লাহ কম রাখবো অনেক, যতটুকু পারা যায় আর কি। গাইস আমি এখন এমন একটা জায়গায় আছি যেই জায়গাটা আপনারা কখনো দেখেন নাই, হয়তোবা দেখতেও পারেন। আর সামনে আমার সেই জায়গাটাই এসে গিয়েছে। তো আমি এখন আপনাদের এই সামনের এই জায়গাটা দেখাবো। এই যে দেখেন কত সুন্দর গাইস। কিন্তু গাইস আমি কপাত কপাতির জন্য সব জায়গায় ভিডিও করে আপনাদের দেখাতে পারছি না, কিছু পার্সোনালিটি থাকার জন্য।
ভাই গাছপালা যে এতটা উপকার, ঠিক আছে, এই জায়গায় না আসলে আমার মনে হয় না যে বুঝতে পারবেন। এত সুন্দর, মানে এরকম যদি প্রত্যেকটা জায়গায় জায়গায় এরকমভাবে যদি থাকতো আর এরকম যদি যত্ন নেওয়া হইতো, আমার মনে হয় যে বাংলাদেশটা অনেক সুন্দর থাকতো। মানে সবুজ শ্যামল বাংলাদেশটারে গাছ টাছ কাইটে শেষ করে ফেলাইতেছে। তো আমি বইতে পড়ছিলাম যে আপনার গাছ লাগান পরিবেশ বাঁচান, এখন গাছই কাটা হয়ে গেছে, তাহলে কি বই ভুলা ছিল নাকি?
সবুজ শ্যামল বাংলাদেশে এখন লাল সবুজ
আমি যে জিনিসটা চিন্তা করতেছি, দেখেন কত সুন্দর, যেরকম ঠান্ডা শীতল পরিবেশ, মনোরম, একদম শান্ত। এই জায়গায় আসলে আপনারা বুঝতে পারবেন।
পায়ের অবস্থা হয়ে গেল কিছু
মানে এর আগেও আমি আসছি, আবারও আসলাম ভিডিও করার জন্য আর কি, জাস্ট আমি বললাম কথাটা, ঠিক আছে। আপনারা অনেকে মনে করতে পারেন যে প্রথম গেলে যাওয়া হয় হ্যান ত্যান, এরকম না। কারণ বাংলাদেশের আপনার স্মৃতিসৌধে এমন কোনো মানুষ নাই যে আমার মনে হয় যে আসে নাই, ঠিক আছে, সবাই আসছে।
কোনো জায়গায় নেই।
অবশ্য জায়গাটা আপনি যতবার আসবেন এই জায়গায় ততবারই আপনার কাছে মনে হইব যে সব কিছুই নতুন, ঠিক আছে। কারণ সবুজ শ্যামল এইটা আপনার সবসময় একটা মনোরঞ্জন সৃষ্টি করে ভেতরের, যা আপনি আসলে বুঝতে পারবেন। আবির ভালো আছো? মেলা দিন পরে কি দেখলা?
অনেক দিন পরে আমরা একটু অনেক ভালো শরীর গরম করা জিনিস।
তাই আর কইতে হবো না। যাই হোক গাইজ, আপনাকে আসবার কইছিলাম, আসেন না কিন্তু, ঠিক আছে, পরিবার নিয়ে আসেন না, আসলে তাই কান্না করলাম কিছু, শরীর গরম হয়ে যায় ভাই।
আচ্ছা তুই ওই যে গাছ বসে
আমার বুক ভাই ধাপ ধাপ করতেছে, ঠিক আছে, যে কাহিনীগুলো হয়, নাউজুবিল্লাহ আমার কাহিনী।
চলে গেল তাড়াতাড়ি চলে।
ভাই এটা হলো স্মৃতিসৌধের ব্যাক সাইড, ঠিক আছে। মানে ছোটবেলায় আর্ট করতাম এই সাইড থেকে এই সাইড দিয়ে, মানে এমনি এমনি করে উঠাইতাম, আর এখন পিছনে এসে দিয়ে যে এইরকম দেখছেন, তার মানে আমরা বোলা ছিলাম, বুঝছুইন। এটা গাইজ আমার জন্য এই প্রথম অ্যাডভেঞ্চার, যা আমি কখনো আপনাদের দেখাতে পারিনি, আমি করে দেখাতে পারিনি।
ম্যাডাম
আমরা ভুল ছিলাম তার মানে এতদিন, আর এখন আপনাদের আমি শিখিয়ে দিয়েছি গাইস। এইভাবে আর্ট করবেন, ঠিক আছে, পিছন থেকে এইভাবে আর্ট করবেন, সামনে থেকে দেখবেন ওইভাবে হয়ে গেছে।
আপনাদের ভুল ধারণাটা সঠিক।
উন্মুক্ত জলপাই গাছ। আর অবশ্য এই জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
সেই তো তাই বল।
আমারটাই বেশি করছি।
একদম একদম গাছের ছিঁড়া, মানে গাছটা পায়রা খাওয়ার মজা আলাদা না?
গাইস মনে হচ্ছে কি এটা আমি খাইতেছি না, গোয়াই দিতেছি। এটা আমি খাইতেছি না, গোয়াই দিতেছি।
তুই গুয়া দিয়ে দিবি। আর গাইস এই জায়গায় জাতীয় স্মৃতিসৌধের সবকিছু লেখা আছে। এই যে এটা ইংলিশে আর এটা বাংলায়, ঠিক আছে? তো গাইস হাসি ঠাট্টা করলাম, মজা করলাম, অনেক কিছুই করলাম, ঠিক আছে? যদি আমার কথায় বা কোনো কিছুতে আপনারা খারাপ মনে করে থাকেন, ঠিক আছে, আমরা মাফ করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নেক্সট ভিডিওর জন্য, নেক্সট ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে? এতটুকুই জাস্ট আমার চাওয়া পাওয়া, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।